Free FreePalestine, free FreePalestine, free FreeGaza. আজকে বিশ্বের বিশ্বের মুসলিমরা ঘুমিয়ে রয়েছে, মারা যাচ্ছে হাজারো মুসলমান, তারপরও তাদের চোখে পড়ছে না। তারা আজকে দিব্যি নারীর নেশায় ঘুমিয়ে আছে, নারী নিয়ে তার তারা সময় সময় ব্যস্ত। আজ আজ বিশ্বের মুসলমানের দিকে তাদের কোনো নজরই নেই। তারা আজকে মহাখুশির মধ্যে আনন্দ উল্লাসে সময় কাটাচ্ছে, দিন কাটাচ্ছে। কিন্তু আজকে গাজার দিকে দেখলে, আজকে ফিলিস্তিনের জমির দিকে দেখলে দেখবেন যে কি বর্বর, কি বর্বরভাবে তাদের মধ্যে হামলা করতেছে। তাদের সাধারণ শিশুদের, ছোট শিশুদের পর্যন্ত তারা ছাড়ছে না। যে মানুষটা জানে না, যে ছেলেটা জানে না, যে শিশুটা জানে না সে কোন দেশে জন্মগ্রহণ করেছে, সে জানে না তার নাম কি, সে জানে না তার মা বাবার নাম, কিন্তু আজকে তার থেকে অবশ্যই তার শোধ করতে হচ্ছে তার জীবন দিয়ে। তাদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে বারবার। আজকে মানবতার ফেরিওয়ালাগুলো কোথায়? আজকে বিশ্বের মানবতারা, মানবতা দেখানো মানুষগুলো কোথায়? আজকে তাদের চোখ কেন বন্ধ? আজকে কেন তারা এই নির্মম হত্যাগুলো দেখছে না? যারা, যাদের ভাবে এত নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যাদের যার কোনো হিসাবে কেউ চাচ্ছে না। আজকে যদি ফিলিস্তিনের মানুষদের যদি এভাবে হত্যা করে যায়, একদিন দেখবেন যে শুধু ফিলিস্তিন নয়, আজকে ফিলিস্তিন দিয়ে ফিলিস্তিন নিয়ে শুরু হয়েছে, কালকে অন্য একটা দেশ, পরের বার হয়তো আমাদের বাংলাদেশ পড়ে যাবে। তাহলে আমাদের নিয়ে কথা কারা বলবে? কেন আজকে বিশ্বের মুসলমানরা আজকে কি, কেন বিশ্বের মানব অধিকারগুলো আজকে কেন জাতিসংঘ আজকে নিচ্ছ? কেন তারা আজকে কথা বলছে না? কেন আজকে তাদের কান পর্যন্ত এই তাদের কান্নার শব্দ যাচ্ছে না? আসলে কি মানবতা বেঁচে আছে এই পৃথিবীর মধ্যে? আসলে কি মানবতা আজ জীবিত আছে পৃথিবীর মধ্যে? যদি থাকে তাকে, তাহলে আজকে আজকে এই শিশুদের নির্মম শিশু হত্যার বিচার হচ্ছে না কেন? কেন আজকে গাজার যুদ্ধে বন্ধ হচ্ছে না? কেন আজকে আজও পর্যন্ত তাদের জীবন দিয়ে যেতে হচ্ছে? সেই সাতচল্লিশ সাল থেকে নিয়ে আজকে পঁচিশ সাল পর্যন্ত তাদের জীবন দিয়ে যাচ্ছে, তারা সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু মানব অধিকারগুলো এবং জাতিসংঘ, তার পাশাপাশি আমাদের বিশ্ব মুসলিম যে দেশ যেগুলো বড় বড় কান্ট্রিগুলো আছে আমাদের, সেগুলো আজকে বড়ই নিচ্ছ, বড়ই শান্তিতে তারা ঘুমাচ্ছে। আজকে বাসীর এই নির্মম হত্যার বিচার কেউ চাচ্ছে না। খুবই হতাশ আমরা, খুবই দুঃখিত আমরা। সরি ফিলিস্তিন। ধন্যবাদ।